হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি একটু চাপের মধ্যেই কিন্তু আছি, আর তোমরা আশা করি ভালো আছো। চাপ বলতে কি বলো তো, আমাদের বিএডের ফাইনাল এক্সাম চলছে, আর এই যে প্রতিদিন সেই দশটার সময় বাড়ি থেকে বেরোনো আর ছটার সময় ঘরে ঢোকা, মানে একদিনে দুটো হাফে পরীক্ষা হচ্ছে। তো প্রথমটা বারোটা থেকে তোমার দেড়টা পর্যন্ত, আবার পরেরটা তোমার দুটো থেকে সাড়ে তিনটে পর্যন্ত। তো এরকম কিন্তু নিয়মের টাইমের এদিক ওদিক হচ্ছে। তো যেহেতু যে টাইমে লেখা শুরু হবে তার দেড় ঘন্টা বাদে এরকম খাতা নিয়ে নেবে, এরকম একটা ব্যাপার। কিন্তু কোশ্চেন আসতে দেরি করলে টাইমটা এদিক ওদিক হয়। তো পরীক্ষার প্রথমে গিয়ে আমাদের এই রুমটাতে বসতে দেয় কলেজে। তো এখানে সবাই দেখো বসে একটু পরীক্ষার আগের প্রস্তুতি নিয়ে আমরা, যতই হোক সবাই মানে কি বলতো, পড়ার থেকে গল্পটাই হয় বেশি, আর এই টাইমটাতে পড়া হয় না জাস্ট। তো তবুও একটু বইগুলো মানে উল্টে পাল্টে, পেজগুলো উল্টে পাল্টে একটু দেখা হয় এই আর কি। আর তখন সব থেকে বেশি টেনশান হয়। আর মানে এই সময়টা কি বলতো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব মানে দিনগুলো স্মৃতিগুলো মনে পড়ে। আর এই যে আমার বান্ধবী আর আমি দেখো এক জায়গাতেই বসেছিল। তো পরীক্ষা দেওয়া হয়ে গেছে, তো যেহেতু মোবাইল অ্যালাউ নেই, তো তারপরে দেখো তোমার কলেজ থেকে বেরোচ্ছি। আর যেহেতু আজকে লাস্ট দিন ছিল, তো সেই জন্য সবাই কত হুল্লোড় করছে। টানা তিন দিন ধরে এক্সাম দিলাম আমরা, দিয়ে দিয়ে সবাই ক্লান্ত, সব আরও চোখ মুখ সব বসে গেছে। আর কি বলো, বাড়ি ফিরতে ফিরতে ছটা, তারপরে রাত্রেবেলা একটু নেক্সট দিন কি হবে সেটা দেখা। আর দুটো পেপার যেহেতু, এটা পড়ি তো এটা ভুলে যায়, তো সবার মানে একই অবস্থা। তো দেখো সবাই মানে পরীক্ষার লাস্ট দিন যেহেতু শেষ মুহূর্ত, আবার মানে বন্ধু বান্ধবী মানে কবে কার সঙ্গে দেখা হবে। আর আমাদের বিয়ের যে জার্নিটা একটু চাপের, কিন্তু কি বলতো খুব আনন্দ পেয়েছি। আমাদের কলেজটাও যেমন ভালো, আর যে কলেজে পরীক্ষা দিয়েছি সেই কলেজটাও খুব ভালো। দেখো বান্ধবীরা কত হই হুল্লোড় করছে। এই যে রূপসা দেখো বলছে লাস্ট মুহূর্তে ও এলো, আনন্দ করছে। আর সবাই এই দেখো রাস্তা ধরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর অনেক কিছু মনে পড়ছিল জানো না, এই যে বিএডের জার্নি, স্কুল অবজারভেশন, কত কিছু, কত যে চাপ, কত লেখালেখি, প্র্যাকটিকাম লেখা, সই করানো, তো এখনও শেষ হয়নি আমাদের প্র্যাকটিকাম এক্সাম এখনও বাদ আছে, আশা করি পুজোর আগে হয়ে যাবে। তারপর থেকে তো আমাদের বিএড জার্নিটা পুরোটাই শেষ। তো পুরো এই দুটো বছর আমরা মানে বান্ধবীরা বন্ধুরা মিলে সত্যি কিছু কিছু স্মৃতি তো আমাদের স্কুল লাইফের তো কিছু কিছু মনে আছে, সেই ছোটোবেলার বন্ধু বান্ধবীদের খুব মিস করি মাঝে মধ্যে, তাদের কথা খুব মনে পড়ে, ফেসবুকে একটু দেখা হয়, কিন্তু সেই সব দিনগুলো না সত্যি ভোলার না। তো বিএডে এসেও এরকম কিছু কিছু বান্ধবী পেয়েছি, তাদেরকে সত্যি কোনো দিন ভুলবো না। তো আজ এ পর্যন্তই, টাটা।